এবং এত কিছু তিনি করেছেন সরকারি অফিসার আধিকারিকদের সামনে রেখে, অথচ তিনি বলার সময় কি বলছেন যে আমি ওখানে দলনেত্রী হিসেবে গিয়েছিলাম। দলনেত্রী হিসেবে গেলে তিনি দলের লোকজনকে নিয়ে যাবেন, তিনি সরকারি আমলা আধিকারিকদের নিয়ে যাবেন না। সরকারি পেয়াদা অফিসার আমলা এদেরকে নিয়ে তিনি দলনেত্রী হিসেবে কোথাও মুভ করতে পারেন না, সেটা আনএথিক্যাল, সেটা অনৈতিক। শোনাবো মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন একবার শুনুন।
বলুন তো আপনারা, পিএম যদি মিটিং করতে যায়, পলিটিক্যাল মিটিং করলেও পুলিশের সিকিউরিটি থাকে না? যেহেতু আমি জেড প্লাস, ভুলে যান, আমি কাল যা করেছি as a all India Trinamool কংগ্রেসের চেয়ারম্যান করেছি, এবং যা করেছি আমি কোনো অন্যায় করিনি। তুমি আমায় খুন করতে এসছো, আমার আত্মরক্ষা করার অধিকার আছে। চোরের মতো কেন এসছো? তুমি চুরি করে সব মানুষের এসআইআর এর ডাটা তুলে নিয়ে যাচ্ছিলে। তুমি আমার বিএলএ ওয়ানের ঠিকানা, বিএলএ টু ঠিকানা, সাধারণ মানুষের দরখাস্ত, তুমি সমস্ত ডেটা আমার অফিস থেকে চুরি করছিলে, যে অফিস আইপ্যাককে আমরা অথরাইজ করেছি। তোমরা তো ছটা থেকে ঢুকেছো, আমি তো গেছি এগারোটা পঁয়তাল্লিশে, সাড়ে পাঁচ ঘন্টা সবই তো চুরি করেছো, বাকি কিছু রেখেছো? তা জোড়াফুলটা যদি রক্ষা না হয়, পার্টিটাই যদি রক্ষা না হয়, তা মানুষের জন্য লড়াইটা করবো কি করে? একটা তো প্ল্যাটফর্ম দরকার। অসহায় মানুষ যখন বিপদে পড়ে আমাদের জানায়, ওরা কাজ করে।
অতএব ছত্রে ছত্রে মিথ্যে, ছত্রে ছত্রে মানুষকে বোকা বানানো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।